শ্রীচরণ কমলেশু মাগো, কেমন রয়েছ তুমি কিছুই জানি না। আমি ভালো নেই, কিছু মাত্র ভালো নেই। আমি কি সমস্ত ছেড়ে চলে যাব মাগো? কার কাছে যাব? কে রয়েছে বলো আমাকে নেবার? তুমিও আশ্রিত জানি দাদার সংসারে। জুতিয়ে বেঁকিয়ে দেব মুখ বলে তোমার জামাই কাল রাতে গর্জন করেছে, চড় মেরেছিল জোরে। না মা, সত্যি জুতো মারেনি এখনো, তবে তবে মারবে বলেছে কোনোদিন। কেন বিয়ে দিয়েছিলি মারে? দাসী খাটবার জন্য কেন তুমি আমাকে পাঠালে? চেলি বেনারসি কোনি চন্দনের সস্নেহ সুঘ্রাণে। আজ 15 বছর ধরে ঘর করে, সেবা করে, মুখ বুজে থেকে তার কাছে সত্যি কথা জানতে চেয়েছি, মাইনের সব টাকা কোনখানে যায়? স্বাভাবিক অধিকারে জানতে চেয়েছি সব কিছু। তখনই, ঠিক তখনই জুতিয়ে বেঁকিয়ে দেব মুখ বলে আমাকে শাসায়। মাগো মা, আমি কার কাছে যাব মা? ছোটন তোতন খুব ছোট যে ওরা আজও, ওরা কোনো নির্ভরতা দিতে পারে বলো? বিয়ের পরের বাড়ি, বিয়ের আগের বাড়ি, বলো কোন বাড়ি আমার নিজের অধিকারে? মা, আমি কার কাছে যাব মা গো? নাকি মুখ বুজে মার খেয়ে রান্না করে সেবা করে রমণী রতন সেজে সুখে জীবন কাটাবো? মাগো, মাগো বলো, আমার নিজের বাড়ি কোনখানে আছে বলো? মেয়েদের নিজের বাড়ি থাকে কোনোদিনও? মাগো বলো মাগো, মেয়েদের নিজের বাড়ি থাকে কোনোদিনও?